একটি সুন্দরী যু*বতী মেয়ে ছোটকালে থেকে ঘোড়া খুব পছন্দ করত, ঘোড়াকে অনেক ভালোবাসতো। কিন্তু হঠাৎ করে একদিন রাতে তার ঘর থেকে ওয়াহ আহ শব্দ পাওয়া যেত। কিন্তু এই শুনে প্রতিবেশীরা চিন্তা করে যে তুমি কেন বিপদে আছো নাকি, তুমি কোন তোমার কোনো সমস্যা আছে নাকি, তুমি কেন এমন শব্দ করছো, তোমার কি এমন হয়েছে, তুমি এমন করে কেন চিৎকার করছো ডেলি রাতে, তোমার কি হয়েছে, তোমার তো এখন বিয়ের বয়স হয়েছে, তুমি কি বিয়ে করবে না? তুমি বিয়ে করে ভালোভাবে সংসার করতে পারো, তুমি কেন ঘোড়ার সাথে সারা দিন রাত কাটাচ্ছ, তোমার জীবনটা এভাবে কেন ধ্বংস করছো? কিন্তু হঠাৎ করে সেই মেয়েটির দিকে গ্রামের মানুষ তাকিয়ে দেখে যে মেয়েটি অনেক মোটা হয়ে গেছে। কিন্তু কেন সেটা দেখতে পায়, যেটা চিকিৎসা ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করে দেখতে পায় যে তার পেটে একটি বাচ্চা। কিন্তু তাটা সেটা কিসের বাচ্চা ছিল, মানুষের বাচ্চা নাকি অন্য কিছু? তারপরে যখন খালাস করে তারপরে দেখা যায় সেটা একটা ঘোড়ার বাচ্চা। কিন্তু কেন, এটা কিভাবে সম্ভব হলো? ছোটকালে থেকে সেই মেয়েটি ঘোড়া অনেক পছন্দ করত, কিন্তু তারপরে প্রতি রাতে ঘোড়ার সাথে থাকতো, প্রতি রাতে ঘোড়ার সাথে ঘুমাতো আর স্নান করতো, যে কোনো কাম করতো সে ঘোড়ার সাথে। কোনোদিন পুরুষ মানুষের সাথে সে মিলন করতো না, কিন্তু ঘোড়ার সাথে মেলামেশা সবসময় করতো, ঘোড়াকে অনেক পছন্দ করত। তাই একদিন ওনার যৌন মিলন, সে ভাবছিল কি যে ঘোড়ার সাথে সহবাস করলে হয়তো আমার পেটে কোনো সমস্যা আসবে না, সে তো ঘোড়া, আমি তো মানুষ। কিন্তু এটা কখনো ভাবেনি যে ঘোড়ার বীর্য আমার পেটে গেলে আমার সন্তান হবে। তাই এটা ভেবে সেই মেয়েটি অনেকবারই চিন্তা না করে অনেকবারই সহবাস করেছে, যৌন মিলন করেছে, নিজের চাহিদাকে পূরণ করার জন্য এই ঘোড়াটি ব্যবহার করেছে। কিন্তু হঠাৎ করে কিছুদিন পর সেই মেয়েটির পেটটা অনেক বড় হয়ে যায়। কিন্তু মেয়েটা খুব চিন্তা পড়ে যায়, পশু পাখিকে আসলে মেয়েটা খুব ভালোবাসতো, কিন্তু কেন এটা হচ্ছে? তাই ডাক্তারকে জিজ্ঞাসা করতে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করার পরে দেখা যায় তার সে প্রেগনেন্ট হয়ে গেছে। কিন্তু সে প্রেগনেন্ট কিভাবে হলো, সে তো বিয়ে করেনি। তাই ডাক্তারকে সব খুলে বলে, বন জঙ্গলের এক ঘোড়াকে নিয়ে মানে একসাথে সহবাস করেছি এবং একসাথে রাত কাটাচ্ছি। আর আমরা সবাই জানি ঘোড়া একটা মানুষের মতো, ওর বুঝ আছে, কিন্তু কেন এই বুঝগুলো ওর মধ্যে আছে কিসের নিগা? মানে একটা মানুষ যখন ঘোড়ার সাথে মানে একসাথে চলাফেরা করে, সেই ঘোড়াটা মানুষকে অনেক মহব্বত করে এবং মানুষটা ঘোড়াকে অনেক মহব্বত করে। আর ঘোড়াগুলো একদিন মানুষের কাজে লাগে, অনেক কাজে আসে। খুব সহজেই ঘোড়াকে নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। আর ঘোড়ার পিঠে চড়ে সেই মেয়েটি ছোটকাল থেকে সে ফুর্তি করতো, এনজয় করতো, ঘোড়ার সাথে তার মানে গ্রাম চলাচল করতো। কিন্তু এটা কিভাবে সম্ভব হয়ে গেল? একদিন সেই বাচ্চাটি অনেক বড় হয়ে যায়। তারপরে সেই বাচ্চাটি চিন্তা করে যে আমার জীবনটা তো এভাবে নষ্ট কিভাবে করলাম। কিন্তু সে সেই মেয়েটি অনেক সুখী ছিল এবং ঘোড়ার সাথে অনেক ফুর্তিতে ছিল।
আমাদের শহরে এখনো এমন কিছু মেয়ে আছে যারা ঘোড়া পুষতে অনেক পছন্দ করে, যেটা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে। বর্তমান যুগে এমন কিছু মেয়ে দেখা যায় যার যারা ঘোড়া কিন্তু অনেক পছন্দ করে, ঘোড়া অনেক ভালোবাসে আর ঘোড়ার সাথে থাকতেও অনেক পছন্দ করে। এই ভিডিওটা পুরাটাই হবো ঘোড়াকে নিয়ে এবং একটি সুন্দরী যুবতী মেয়েকে নিয়ে। সেই যুবতী মেয়েটি ছোটকালে থেকে সে ঘোড়া অনেক পছন্দ করত আর তার সাথে অনেকগুলো ঘোড়া ছিল, কিন্তু সেসব ঘোড়ার মাঝে একটা ঘোড়া তার সেই অনেক বেশি পছন্দ ছিল। সেটাকে নিয়ে সে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু পাহাড়ের উপরে ওঠার পরে কিন্তু হঠাৎ করে দেখতে পায় যে নিচে একটা চড়া দেখা যায় এবং ওই জায়গাটা অনেক সবুজ দেখা যায়, তার বান্ধবীর মতো একটা দেখা যায় অনেক একটা অনেকটা ঘর ছিল, সেখানে নিয়ে কিছু খাবার দেয়। দেওয়ার পরে সেই মেয়েটি বলে, আমি আজকে চলে যাই এখান থেকে। আর ওখানকার লোক তাকে দেখে হাসাহাসি করছিল যে এই মেয়েটি কেমন, ঘোড়ার পিঠে চড়ে সবসময় ঘুরে বেড়ায়, আমরা কিভাবে এনজয় করছি, কিন্তু প্রতি রাতে যে এই ঘোড়াটার সাথে ব্যবহার করে এটা কিন্তু কেউ জানতো না। কিন্তু এটা কিভাবে সম্ভব হলো? আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না, এই যুবতী একটি মেয়ে, এত সুন্দর একটি মেয়ে কিভাবে প্রতি রাতে ঘোড়ার সাথে একলগে থাকে, কিভাবে পাড়া প্রতিবেশী এবং তারা শুনতে পায় ওই শব্দটি। শব্দটি শোনার পর কাছে এসে দেখে তার সাথে কেউ জোর করে কিবা কি করতে চাইছে, আর তখন ডেকে বলে, কিন্তু আমরা অনেক আগে থেকে শুনতে পেয়েছি, শুনেছি যে পশু পাখিকে সবাই অনেক ভালোবাসে এবং কি বিড়ালকেও কিছু কিছু মানুষ আছে অনেক আদর করে, কুকুরকেও আদর করে এবং তার সাথে রাখে। কিন্তু হঠাৎ করে তার সাথে রাখতে রাখতে তার সাথে যে এমন একটা বন্ধুত্ব হয়ে যাবে এটা কেউ ভাবছিল না, সেও কোনোদিন চিন্তাও করেনি যে এটার জন্য তার পেটে আজকে সেটার বাচ্চা চলে আসবে, আর এবং কি তার সাথে এটা মেলামেশা করার পর তার পেটে ঘোড়ার বাচ্চা হবে। সে মেয়েটি কিন্তু এই যুবতী মেয়েটি এই কারণগুলো কিছু কারণ ছিল যে তার যৌবন চাহিদা অনেক বেশি ছিল। ছোটকালে থেকে সে অনেক মানে নোংরা ছবি দেখতো, তারপরে সে যৌবন চাহিদা অনেক বেড়ে যেত, কিন্তু কোনো লোককে না পাওয়ায় সে ঘোড়াকে সিলেক্ট করে নেয় যে আমি ঘোড়ার সাথে অনেকদিন চলবো, অনেকদিন সহবাস করব, কিন্তু সে তো কিছু বুঝতে পারবে না, কাউকে বলতে পারবে না, আমার মনের চাহিদাটা আমি পূরণ অবশ্যই করতে পারবো। আর তার জীবনটা এভাবে অনেকদিন কেটে যায়, কিন্তু শেষ পর্যন্ত সেই সুন্দরী মেয়েটি একটি ঘোড়ার বাচ্চা জন্ম দেয়। তাই আমি কিছু বন্ধুর কাছে বলছি, এই মেয়েটির বিষয়ে কিছু বলার থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলবেন।